হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। একটু ধৈর্য ধরে একটা মিনিট ভিডিওটা দেখবেন। আপনারা আমার ভিডিওটা দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। আমি অশ্লীল ভিডিও করতে পারি না, আমি কোনো খারাপ কন্টেন্ট তৈরি করতে পারি না, তার জন্য আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইক করেন না, কোনো সাবস্ক্রাইব করেন না। আমি দেখতেছি একটা জিনিস, আপনারাই আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে অশ্লীলতা করো, অশ্লীল কন্টেন্ট তৈরি করো, তাহলে তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভালো মানুষের দেখতেছি দাম নাই। আমার ভিডিওটা দেখেন, একটা সাবস্ক্রাইব করতে তো আপনার কোনো খরচ হবে না, একটা টাকাও খরচ হবে না, কিন্তু আপনারা করবেন না। আপনারা করবেন ওই যে বাংলাদেশের বউ ব্যবসায়ী যারা আছে এদের কন্টেন্ট আপনারা দেখবেন, তাদেরকে সাবস্ক্রাইব লাইক করবেন। বা এখানে দুবাইতে আছে আমাদের একটা অপু ভাই, একটা ইন্ডিয়ান মেয়েকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও করতেছে, তাদেরকে ভিডিও দেখবেন, তাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন, তাদেরকে সমর্থন করবেন। ভাই আমি কি অপরাধ করছি? আমি সামাজিক ভিডিও তৈরি করি, আমি কিছু আমাদের প্রবাসীদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করি, এগুলো আপনারা দেখেন, দেখি কিন্তু লাইক কমেন্ট করেন না। সবশেষে আমি এইটুকু অনুরোধ করব, প্লিজ একটু সমর্থন দিবেন আপনাদের। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।